তো হাসির কি আছে?
গুড মর্নিং বন্ধুরা, ভিলেজ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল সকাল কিন্তু এই দেখো শাড়ি পরে নিয়েছি। আর তেমন কিছু সাজিনি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো একটা সাদা শাড়ি পরেছি তার উপরে। আর আজকে আমি যাচ্ছি কুট্টুসের স্কুলে। কিন্তু তোমরা ভাবছো যে স্কুলে যাচ্ছে আবার সাদা শাড়ি পরার কি আছে, আজকের গার্জেন মিটিং আছে, তার জন্য তার জন্যও যে সাদা শাড়ি পরতে হবে এমনটাও নয়, কিন্তু আমরা মিটিংয়ে যাব, তার উপরে মানে ওখান থেকে ফেরার সময় একটু মন্দিরে যাব। জানোই তো আমাদের উপরে কি ঝড় ঝাপটা মানে দিন দিন চলেছে, প্রায় দশ দিন কেন পনেরো দিনে বেশি হলো। তো কন্টিনিউ এই ঝড় ঝাপটা নিয়ে আমরা যাচ্ছি, কিন্তু প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে। আর কুট্টুস তো এক যে এখনো শুয়ে আছে দেখতে পাচ্ছ,
এখনো দুর্বল হয়ে আছে।
হ্যাঁ শরীর একদমই সারেনি। আর আমার নাকে কথা মনে হচ্ছে এখনো আছে, আর কাশি হচ্ছে, তোমাদের দাদাভাইয়েরও কাশি হচ্ছে, মানে এখনো সম্পূর্ণ আমরা সারিনি। তবু যেটুকু সেরেছি তাতেই একটু মায়ের কাছে পুজো দিতে যাব, মানে ওই স্কুল থেকে ফেরার পথেই পুজো দেবো। বিসালক্ষী মন্দির আছে, তোমরা জানো অনেকে, যারা daily vlog দেখো তারা তো জানোই কোথায় বিসালক্ষী মন্দির আছে, সেখানে আমরা যাই বা গিয়েছিলাম, আজকেও যাব।
অনেকে অনেকে দেখেছে আমার
তো পুরো ভিডিওটা আজকে আমাদের সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। তো চলো, এই শাড়িটা পরে কেমন লাগছে জানিও। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার দিদি শাশুড়ি, মানে আমার দাদা শাশুড়ি মারা যেতে আমাকে এই শাড়িটা দিয়েছিল, পরাই হয়নি। এবারে মানে ওই দিদি শাশুড়ি সবাইকে শাড়ি দিয়েছে, ঠিক আছে। আর আমি নাতবউ বলতে আমি একাই, কিন্তু আমার আর যাওয়া হয়নি, আর আমি যাইনি, কারণ মানে দিদি শাশুড়ি যে শাড়ি পেয়েছে দিদি শাশুড়ি পরবে। কিন্তু দেখছি যে সবাইকে দিয়েছে, তারপরে দিদি শাশুড়ি আমাকে ফোন মানে খবর দিয়েছে যে নাতবউকে পাঠাও, যেটা পছন্দ যে শাড়িটা সেটা নেবে। তো তখন আমি যখন যাই তখন প্রায় শেষ, আর দু চারটে ছিল এরকম সাদা শাড়ি, কোনো কালারিং শাড়িই ছিল না।
প্রায় শেষ। এটা ভালো,
না ঠিক আছে, যে আমার সাদা শাড়ি অসুবিধা নেই, কারণ কিছু কিছু ওকেশন থাকে যে সাদা শাড়ি দেখে বেশ ভালো লাগে, বিশেষ করে পুজো আর্চাতে গেতে কিন্তু সাদা শাড়িটা প্রয়োজন হয়। তো আমি এই শাড়িটাই পছন্দ করে নিয়েছিলাম। আর এই যে পরার পরে দেখছি সারা শাড়িটাই কিন্তু বুটি, কি সুন্দর, তাই না?
হুম ভালো।
ভালো লাগছে।
চলো।
তো চলো দেখা হচ্ছে। আর কুট্টুস কিন্তু ভয় পেয়ে যাচ্ছে, কুট্টুস বলছে যে না আমি যাবো না, তোমরা যাও, আর তুমি কিন্তু বলবে না যে আমি দুষ্টুমি করি। আজকে তো ব্রাদারও থাকবে।
না না বলবে না, বলবে না মামা, কিচ্ছু বলবে না। তুমি দুষ্টুমি করো না তো, সব থেকে বড় কথা তুমি তো কোনো দুষ্টুমি করো না, তাহলে কেন বলবে মামা?
হ্যাঁ একদম, শুধু এখন ফোন দেখছে, সেটা আমি বলেছি যে ওর শরীর খারাপ বলে, সেই জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ শরীর খারাপ বলে একটু ফোন দেখছো তো কোনো অসুবিধা নেই। চলো
আজকের গার্জেন মানে আমাদের সেরকম কিছু বলবে না, ভয় পাবে না। চলে আসো, চলে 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 চলে।
উঠে পড়ো মামা, কোলে উঠে পড়ো মামা, কোলে উঠে, দেরি হয়ে গেছে বাবা, উঠে পড়ো।
আটটা বাজে, আমাদের সাড়ে আটটা, মানে ওর যেহেতু ফার্স্ট রোল সেই জন্য ফার্স্ট একদম সাড়ে আটটার মধ্যেই পৌঁছাতে হবে।
এক
এমনি কারোর যদি অসুবিধা হয় তখন আগে পরে করতেই পারে, কিন্তু ওর যেহেতু এক রোল সেই জন্য আগেই যেতে হবে। তো চলো আজকে হ্যাঁ পুজো দিতে যাবো বলে এই যে ঠাকুরের একটা গামলা বাটি নিয়েছি, এখানে একটু ফল মিষ্টি কিনে দেবো।
মেয়েদের হবে আজকের বই নিয়ে ঢুকতে দেবে না।
আজকে বই নিয়ে ঢুকতে দেবে না?
না,
আজকে তো কোনো ক্লাসের ব্যাপার নেই, আজকে শুধু মিটিংয়ের ব্যাপার আছে। সে তো বই নেওয়ার কোনো প্রশ্ন নেই।
কুকুর তো
ডগ সাই, আয় আয় আয়, কোথায় যাচ্ছ তুমি? আয়, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাবে বলো? কোথায় যেতে চাও বলো? ও পালিয়ে যাচ্ছে। ম্যাও, কি হয়েছে? হুম, কি রে? আবার আবার আসছে, ছবি ছবি তুলবে।
গায়ে এগিয়ে যাচ্ছি,
চলো চলো।
চলো যাওয়া যাক। দাঁড়াও, রাস্তা কাটিস না, যাচ্ছি একটা শুভ কাজে, রাস্তা কাটলে। আর এইটা ছাতাটা আজকে লাগালে।
দেখো এখন সকাল আটটা বাজে, আর বাইরে দেখেছো কেমন রোদ্দুর। একদিকে রোদ্দুর হচ্ছে আর একদিকে কিন্তু পুরো কালো হয়ে মেঘ উঠেছে, মানে বৃষ্টি আসবেই, আমরা যেদিকে যাচ্ছি সেই দিকে। আর এই যে এখন ধান ক্ষেত, মানে ধান রোয়া হচ্ছে, তো এই সময় কিন্তু প্রকৃতির দৃশ্যটা দেখতে অসাধারণ লাগছে। তো ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা চলে এসেছি স্কুলে। আসার সঙ্গে সঙ্গে গেট খুলে দিয়েছে, এখন আমরা ভেতরে চলে গেলাম। আর সবাইকে যেতে দেয়নি, বাড়ির মানে একজন করে যেতে পারবে, তাই কুট্টুস আর ওর বাবা বাইরে ছিল আর আমি ভেতরে গেছিলাম। আর দেখো যে ক্লাসে যে পড়ে, মানে সেকশান অনুযায়ী সেই সেকশানে তাদের গার্জেনদের ডেকেছে, ওই সাত থেকে আটজন মতো। ভেতরে প্রায় আধা ঘন্টা মতো ছিলাম, তার মধ্যে ওদের যে পরীক্ষা হয়েছিল সেই result দেখিয়েছিল, তবে নিয়ে নিয়েছে, আর মার্কশিট আর একটা ফর্ম দিয়েছে যেটা বাড়িতে ফিল আপ করে দিতে হবে।
তুই ক্লাসে কন্টিনিউ কথা বলিস?
না, তুমি আমি শুধু পড়ার কথা বল।
ম্যাম বলেছে কিন্তু পড়ার কথা বলিস। ওই যে তুমি যে ওই যে বলেছো না ওর নাম কি হেন তেন, ওই পাশে কে থাকবে, ও ওই সব মনে হচ্ছে করে।
হ্যাঁ, এক নম্বর কম পেয়েছে মনে হচ্ছে,
এক নাম্বার এম এম আর এন এই না লিখেছে, কিন্তু ওগুলো বাঁকাচোড়া হয়েছে।
দেখতে পাইনি। কি জমা দিয়ে দিতে হবে?
না, এইটা ছাব্বিশ তারিখে ফিল আপ করে জমা দিতে হবে, আর এটা রেখে দিতে হবে। এটা তো মার্কস,
তাহলে result পাওয়া ভালো হয়েছে। এক নম্বর গেছে, কোনো ব্যাপার নাই। দেখিয়েছো বন্ধুদের?
সবই ঠিক আছে।
দেখো আমি যখন স্কুলের মধ্যে ছিলাম তখন কিন্তু কুট্টুস ওর বাবার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল আর কান্নাকাটিও করছিল যাতে মানে বাড়ি চলে যেতে পারে তাড়াতাড়ি, তার জন্য ও আবার ফোনও করেছিল, কিন্তু আমি ওই সময় ফোনটাও ধরতে পারিনি। তো বাইরে আসার পরে ও বলছে যে আর দাঁড়াতে পারছে না, কষ্ট হচ্ছে প্রচণ্ড, বাড়ি চলো। কিন্তু আমরা তো পুজো দিতে যাবো, আর প্রচণ্ড কাশি হচ্ছে কিন্তু, আর আমাদের সাথে না আসলে ওর খুবই ভালো হতো, কিন্তু আমরা বেরিয়ে এসেছি মানে ও থাকবেই না। আমরা যদি যে কোনো একজন যদি থাকতাম তাহলে ও অবশ্যই থাকতো, দিদি দাদার কাছে ওইভাবে ও থাকেই না। তো যাই হোক, আমরা দেখো স্কুল থেকে বেরিয়ে ফল মিষ্টি কিনে নিলাম, মানে ওর স্কুল থেকে একটুখানি আসলেই কিন্তু একটা বাজার পড়ে, আর সেখানেই আমি পঞ্চমিষ্টি আর পাঁচ রকম ফল কিনেছি, আর তার সাথে ধূপ আর মোমবাতিটাও নিয়ে নিয়েছি। আর এখন দেখো আমরা চলে এলাম এই যে বিসালক্ষী মন্দিরে, আর এখানে এসে এই যে জুতোগুলো সাইড করে রাখলাম, আর এবার হাত পাগুলো একটু ধুয়ে নেব, তারপরে পুজো দিতে যাব।
পড়ে যাও না, দেখো স্লিপ ফ্লিপ যদি হয়।
হাত পা ধুয়ে জল একটু মাথায় ছিটিয়ে নিয়েছি। আর এখানে দেখো যে পাত্রটা আমি নিয়ে এসেছিলাম তাতেই রেখে দিয়েছি ওই পাঁচ রকম ফল আর তার সাথে মিষ্টি।
কাশিটা এখনো কমছে না, ঠাকুরকে বলতে হবে আমার, ঠাকুর আমার কাশিটা কমিয়ে দাও, আমার কাশিটা একদম সারিয়ে দাও।
কিন্তু শ্রাবণ মাসের প্রথম শনিবার, আর এই দিনটা খুব ভালো দিন। আর বিশেষ করে শনিবার মানেই বড় পুজো আছে। আর এখানে কিন্তু বেশ অনেকজনই পুজো দিতে এসছে। আগে এসেছিলাম কিন্তু এত ভিড় হয়নি, আর এবারে দেখলাম বেশ দু চারজন এসছে পুজো দিতে। এছাড়া মানে এখন তো দেখলাম যে ব্রাহ্মণ আসেনি, কিন্তু একটু পরে আবার ব্রাহ্মণ এসে পুজো দেবে এখানে। আর প্রচণ্ড তো জাগ্রত, তোমরা অনেকেই জানো এই বিসালক্ষী মন্দির এখানে। আর আমরা দেখো আমি এই যে ফল মিষ্টি যে নিয়ে এসেছিলাম সেটা ঠাকুরের সামনে দিলাম। আর জানো তো এইখানে পুজো দিতে এসে দেখছি যে বাবা শিবের কলকে ফুল, তারপরে ওই যে ধুতরা ফুল, সব কিছুই কিন্তু ওখানে ঝুড়িতে করে রাখা ছিল। জানি না কে রেখেছে, ওনাদেরও জিজ্ঞাসা করছিলাম, মানে যারা আছে তারা বললো আমরা জানি না। তো আমি সেখান থেকে নিয়ে মানে মায়ের ঘটে দিয়েছি, এছাড়া বাবার এই যে দেখো লিঙ্গতেও দিয়েছি। আর তাছাড়া কিন্তু ওখানে শিব তুলসী পাতাও ছিল, আর ঘটও ছিল, মানে ঘটে করে জল নিয়েও কিন্তু সব জায়গায় দেওয়া গেছিলো। মানে ভীষণ মন থেকে কিন্তু পুজোটা দিতে পেরেছি। জানি না ভগবান আমার প্রার্থনা শুনেছে কি না। আর আমার ছেলে তো প্রচণ্ড কাশছে, এখানে তো দাঁড়াতেই পারছে না। এখানে একটুখানি দাঁড়িয়ে ঘরটা আমি ধরতে বলেছিলাম, কিন্তু ও সেটাও ধরতে পারছে না, এতটাই ওর কষ্ট হচ্ছে। বাবা মহাদেবের এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে শিবলিঙ্গে একটু জল দিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম, তারপরে প্রসাদটা তুলেছি মায়ের মন্দির থেকে। তারপরে একটা ওখানে বাচ্চা ছিল, সেই বাচ্চাকে প্রসাদ দিলাম আর কুট্টুসকেও প্রসাদ দিয়েছিলাম। আর তাছাড়া যারা রয়েছে তারা তো সবাই পুজো দেবে, সেই জন্য আর প্রসাদ নেয়নি। আর আমরাও বাড়ি এসে প্রসাদ খাবো বলে ওখানে আর খেলাম না।
তো দেখো এখন দশটা পনেরো বাজে, আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কুট্টুস তো সমানেই কেসে যাচ্ছে। আমাকে তার কয়েকজন বলছে যে ডাক্তার দেখাচ্ছে না, কিন্তু ডাক্তার মানে ডাক্তার ধরা রয়েছে যাতে, কিন্তু কিছুই হচ্ছে না। তাই ঠাকুরের কাছে একটু পুজো দিয়ে গেলাম। আর একদম ফাঁকা, বেশ ভালোই লাগলো পুজো দিয়ে। আর বৃষ্টিটাও প্রচণ্ড জোরে আসবে, সেই জন্য একটু দাঁড়িয়ে গেলাম। ওদিকে তো কালো হয়ে মেঘ এসছে।
খুব মেঘ করেছে।
আর কুট্টুসও কিছুই খায়নি, সকালে একটুখানি ছাতু খেয়েছিল, আর একটুখানি মিষ্টি দিলাম এখন। আর আমাদের তো কিছুই খাওয়া হয়নি, এবার খাবো। খাওয়া নেই, বাড়ি গিয়েই খাবো, আর কি খাবো, তাই না?
হুম, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে।
তো চলো এই যে বৃষ্টি। আর এই দেখো সেই বলতা, এই বলতা পিছু ছাড়ছে না আমাদের, বিশেষ করে তোমার, ওর পিঠেই তো বসেছিল।
না, হ্যাঁ, সব সময় গাড়ির মধ্যেই ঘুরছে বলটা।
হ্যাঁ, মানে এই কালারটার জন্য নাকি জানি না, মানে প্রায় সময় আমিও দেখেছি যে বাইকে যেতে যেতে ওই বলতা আসছে।
গাড়ির মধ্যে কোনো বাসাও দেখতে পাচ্ছি না, যে বাড়ির মধ্যে বাসা আছে এরকম।
না।
বৃষ্টিটা কমার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বেরিয়ে এসেছি, আর কিছুটা আসার পরে একটুখানি বাজার করছি, কারণ এবার ভিলেজ স্টোরিতে রেগুলার ভিডিও হবে, কিছু জিনিসপত্র লাগবে। তাছাড়া কিন্তু এই যে ঠান্ডা লেগে আছে বলে তোমাদের দাদাভাই বলছে আমার জন্য চ্যবনপ্রাশ কেনো, শুধু আমার জন্য নয় আমরা সবাই খাবো, তার জন্য একটা চ্যবনপ্রাশ নাও। আর এছাড়া আমার এই যে বিস্কুট ছাতু এগুলো তো শেষ হয়ে গেছে, সেগুলো নিয়ে নিচ্ছি। আর বাবা ফোন করে বললো যে মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি একটু নিয়ে আসো, তাই সব বাজার করে নিয়েছি। এখন বাড়ি ফিরবো। তবে কুট্টুস আবার বায়না ধরেছে, ওকে খেলনা কিনে দিতে হবে, কারণ ওর শরীর খারাপ, সেই জন্য শরীরটা যাতে ভালো হয়ে যায়, মন ভালো রাখার জন্য ওর বাবা বলছে ও যেটা চাইছে সেটাই দাও। আমি এই খেলনার দোকানে এসে একটা খেলনা পছন্দ করেছি যেটা কুট্টুসকে দেবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো না তোমার পছন্দ না, ও যেটা পছন্দ করবে সেটাই। আর ও যেটা পছন্দ করেছে এতটাই ধুলো আর নোংরা পড়ে আছে যে আমার একদমই পছন্দ নয়, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না ওটাই নিতে হবে। এই নিয়ে ওখানেই ঝামেলা বেঁধে গেছে আমাদের।
তো তারপরে দেখো সব কিছু কিনে টেনে বাড়ি চলে এলাম। আর এসেই এত খিদে পাচ্ছিল যে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, মানে মুড়ি আর যে চানাচুরটা, মানে ষোলো আনা চানাচুরটা কিনেছি, সেই চানাচুর দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাচ্ছি। আর কুট্টুস ওই যে যে গাড়িটা নিয়েছে, মানে ট্রাক্টর নিয়েছে, ওই ট্রাক্টরটা নিয়ে খেলা করছে। আর আগের দিন যে জেসিবিটা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেই দুটো নিয়ে।
জামা প্যান্ট খুলে যাচ্ছে এই দেখ।
এত কাশি কাশি কেসে কেসে পাগল হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, কাশি বন্ধ হচ্ছিল না,
ঘরে এসে হয়ে গেল, ঘরে এসে কিন্তু বন্ধ।
একদম কাশি ছেড়ে গেল। দেখো এই দেখো, ওখানে শুয়ে পড়ছে গাড়িতে, বলে আমি শুয়ে পড়বো, আমার কষ্ট হচ্ছে, ঘুমিয়ে পড়বো।
দিয়ে দিলাম
হচ্ছ বাহ,
ষোলো আনা একটা চানাচুর কিনলাম, বাবা রে কিছু নেই তাতে, টেস্ট থাকলে হবে, খাওয়াটা খাবো কি কিছু নেই, ঠোঙা খুলে দেখি।
একটুখানি চানাটা টেস্ট আছে কিন্তু কম। কেন আমাদের খাবার কেনার কথা তো, আমাদের পরোটা কেনার কথা ছিল বা সিঙ্গাড়া কেনার কথা ছিল, কিন্তু সে আর হলো না।
হ্যাঁ কিন্তু সে যাই হোক মুড়ি ভিজিয়ে খেলাম। আর কুটুসের result টা দেখছি,
দু সাবজেক্ট পরীক্ষা হয়েছে, একটা হচ্ছে ইংলিশ রাইটিং আর ম্যাথামেটিক্স।
ইংলিশ রাইটিং আর ম্যাথমেটিক্স।
তার মধ্যে ক্লাস টেস্ট হয়েছিল দশে দুটোই দশে দশ, আর সেমিস্টার ওয়ানে ফর্টির মধ্যে একটা থার্টি নাইন, মানে ইংলিশ রাইটিং থার্টি নাইন, এখানে শুধু এমটা গুলিয়ে ফেলেছিল, এম আর এনটা না,
এম আর এনটা দেখলাম মানে গুলিয়ে ফেলেছে না, লিখেছে কিন্তু লেখাটা বাঁকা চোরা হয়ে গেছে।
কিন্তু বাঁকা চোরা হয়েছে, একটু বাঁকা চোরা হয়েছে। আর ম্যাথামেটিক্সে ফর্টি, মানে টোটাল ওর পরীক্ষা হয়েছে হান্ড্রেড, তার মধ্যে নাইনটি নাইন। আবার কি এখন কি দরকার আবার? অনেক ভালো result করেছে কুট্টুস, তার জন্য সারপ্রাইজও পেয়ে গেছো তুমি।
হ্যাঁ
এই যে তুমি খেলনা পেয়ে গেলে দুখানা, আমি কালকে একটা আনলাম না পরশু দিন, আর আজকে একটা ফের দিলাম। ওকে খুশি? তা ঠান্ডা বসো না, ওপরে ওঠো, কাশি হচ্ছে, বিছানায় খেলো।
এবার মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু জামা কাপড় আবার পরে গেছে, মানে এই যে বাইরে থেকে এলাম মানে জামা কাপড় আবার পরলো।
আচ্ছা আমি তো রাখি দিইনি সবগুলো, আমি দু একটা রেখে দিয়েছি ঘরে।
হ্যাঁ এবার প্রসাদটা খেতে হবে, মাদের প্রসাদটা দেবো।
বাবা আমার প্রসাদ দাও, আ প্রসাদটা দাও, দাদা দিদার প্রসাদ দাও, দাদা দিদি দিয়ে এসো।
গোটা ফল কাটিনি,
ফল থাক, এখন মিষ্টিগুলো খাও, ফল এখন পরে খেলেও হবে।
সব প্রসাদ ওখানে ইয়ে করে দিয়ে এসেছিলাম বুঝলে, ঠাকুরের কাছে দিয়ে এসেছিলাম আপেলগুলো।
হুম,
আপেল খাবো।
আপেল খাবে, ধুয়ে দিয়ে দেই, তারপরে আর একটা বাচ্চাকে দিয়ে এসেছি।
পড়ে পড়ে যাবে।
আপেলটা ধুয়ে দিই, দাঁড়াও।
তো দেখো একটুখানি রেস্ট নিয়ে তারপরে মা রান্না করছিল, ওখানে গিয়ে আবার রান্না করলাম, মানে ডিমের ঝোল আর এখানে ওই যে কাঁকরোল আলু টালু দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি মতো হয়েছিল।
তো আজকে এখন বিকেল সাড়ে চারটে বাজে, আর বিলসই রান্না করে নিয়েছি খুব তাড়াতাড়ি। তারপরে কুট্টুসের শরীরটা তো খারাপ, ওই কাশি হচ্ছে প্রচণ্ড, জ্বর টর আর আসেনি, কাশির জন্য ও দুর্বল হয়ে পড়ছে। ওই জন্য আমি যখন রান্না করতে গেছিলাম ওখানে গিয়ে কান্নাকাটি করে আবার বসেছিল অনেকক্ষণ, আর এখন শুয়ে আছে। আর আমার তো দুপুরবেলা কিছুটা খেয়েছিলাম, তারপরে আর খেতে পারিনি, খেতে পাচ্ছিল না বলে রেখে দিয়েছিলাম। আর এখন ভাত খেলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ডিমের ঝোলটা <laughs> রেখে দিয়েছিলাম আর সেটা দিয়ে খেয়ে নিলাম। আর কুট্টুস এখন খিদে পেয়েছে। আর সপ্তাহে একদিন কি খাবে কুট্টুস? হ্যাঁ মামাম সপ্তাহে একদিন কি খেতে বলেছি? ম্যাগি। সেই ম্যাগিটা খেতে হবে আজকে রে। আচ্ছা কেমন রোদ্দুর, ওরে বাবা।
রোদটা দেখো শুধু। এবং আমার এই বোতলগুলোর এখনো কাজ হলো না। এই যে মানি প্ল্যান্ট গাছটা আমার জলেই আছে এখন, ওটাকে ঠিক করতে হবে। তারটা টাইট হয়নি বলে এই জন্য ঝুলে যাচ্ছে শুধু। হ্যাঁ ভালো লাগছে রে বেশ। আর রোদ্দুরটা দেখো ঝলমল করছে। হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু বেশ বড় সড়ো। আর এই যে জলে আছে, কিন্তু জলটা পাল্টে দিয়ে মাটি দেবো, সেটা আজকে সময় হলো না, কালকে দেখি ছুটি আছে যখন, কালকে এটা ঠিক করতে হবে।
দেখো তোমাদের দাদাভাই ম্যাগি বানাতে গিয়ে কুট্টুসের জন্য তেল গরম করে নিয়ে এসেছে, কারণ ওর কাশিটা না কিছুতেই কমছে না। একটু গরম তেল গলায় দিলে যদি কমে তার জন্য এই ব্যবস্থাটা। এছাড়া আমি ইনহেলারটাও দিয়েছি, দেখা যায় কি হয়। আর এখন এই যে গরম গরম ম্যাগি দিল। আর এদিকে দেখো সেই আগের দিন বোতলের মধ্যে পাতাবাহার সব রেখেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তবে আমাদের ওই বক্স জানালাতে রাখার ইচ্ছে ছিল, ওখানে সুযোগ হচ্ছে না বলে ওখানেই আমি রেখেছি। আর এখানে দেখো এই যে ছোটো ছোটো বোতলগুলো যে আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো তার দিয়ে বেঁধে দিচ্ছে তোমাদের দাদাভাই, আমি ওগুলোতে ঘাস ফুল লাগাবো। তো দেখো এই কাজগুলো বিকেলবেলা হয়েছে। আর তারপরে সন্ধ্যে থেকে আর উঠতে বসতে কিছুই পারছিলাম না, কারণ এতটাই পেট যন্ত্রণা হচ্ছিলো। তাই রাত দুপুরে তোমাদের দাদাভাইকে আমাকে নিয়ে ডাক্তার কাছে ছুটতে হলো। প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম, আর তার উপরে কুট্টুসের শরীর খারাপ বলে ও তো ঘুমিয়ে পড়েছে সন্ধ্যের সময়। আর তোমাদের দাদাভাই টেনশান করছিল যে ওকে নিয়ে ডাক্তার কাছে যেতে হবে মনে হয়, কিন্তু ওকে রেখে দিয়ে আমাকেই ডাক্তার কাছে নিয়ে ছুটতে হলো। তো কী আর করবো, এভাবেই রাতটা কাটাতে হলো।